আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা আমার সামনে একটি গিফট বক্স দেখতে পাচ্ছেন। এই গিফট বক্সটি পাঠিয়েছেন ইঞ্জিনিয়ার জাকির ভাই, শার্শা উপজেলার। আপনারা ইতিমধ্যে তার বাগানে বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন। তো সেই প্রতিবেদনগুলোতে আমি তুলে ধরেছিলাম বিভিন্ন জাতের, আমার কাছে মনে হয়েছিল আর কি, বিভিন্ন জাতের বিভিন্ন ফ্লেভারের মালটা ওনার বাগানে আছে। তো সেই সময় একটা টেস্ট ছিল, আর এখন কেমন টেস্ট এই জন্য উনি এটি পাঠিয়েছেন। আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আসলে বর্তমানে এই মালটার টেস্টটা কেমন আছে। আজকে ডিসেম্বরের একুশ তারিখ।
একুশ তারিখ।
তো বরাবরের মতো আমার সাথে আছেন কৃষি উদ্যোক্তা সোহরাব হোসেন শিহাব। তো শিহাব, আমরা একটু ভিডিওর টাইমিং এর জন্য আর কি, টাইম কমানোর জন্য আগে থেকে কেটে রাখছিলাম, হ্যাঁ। তো এখন আমরা এটা একটু দেখাই, দর্শকদের একটু দেখাই। আসলে এই যে নিচ্ছি, এই এইটি একটু দেখাই একটু। এটি হচ্ছে উনি আর ওয়ান দিয়েছেন, অর্থাৎ ওনার একটি পেজ আছে রুচি নাম করে, মানুষের কাছে তিনি তার বাগানে ফ্রেশ ফ্রুট পাঠাতে চান। তো সেই হিসাবে হয়তো আর ওয়ান অর্থাৎ এক ফ্লেভারের ফ্লেভারগুলো চেনার জন্য এইভাবে নামকরণ করেছেন, তাই না?
মার্ক করে দিয়েছে,
অর্থাৎ রুচি ওয়ান হয়তো বা এটা কোনো জাতের নাম না, এটা জাস্ট উনি মার্কিং করছেন যাতে মানুষ ভিন্ন ভিন্ন স্বাদেরটা এভাবে চাইতে পারে, বিষয়টা এমন।
চাইতে পারে বুঝতে পারবে।
তো এটা রুচি ওয়ান হিসেবে আমরা তাহলে এগুলো নামিয়ে ফেলি নাকি, সব নামিয়ে টেবিল একটু সাজাই। দর্শক, এখানে আমরা ভিন্ন স্বাদের কয়েকটি মালটা এখানে রাখলাম। উনি R one, R two, R three, R four আর আর সিক্স পাঠিয়েছেন। মাঝে হয়তো ফাইভটা গ্যাপ হয়ে গিয়েছে যে কোনো কারণে, অথবা গাছে নাই, এ ধরনের কিছু হবে।
গ্যাপ হয়তো গাছে এখন আর নাই,
তো আমরা প্রথমে আর ওয়ানটি কাটবো। আর ওয়ান তার মানে মনে হচ্ছে যে এটা সব থেকে ভালো, তাহলে এটা পরেই কাটি, আমরা শেষের থেকে শুরু করি। হ্যাঁ, আর যেহেতু উনি এইভাবেই নামকরণ করেছেন, তো আমরা শেষ থেকে শুরু করি।
শেষের থেকে শুরু করি।
শেষ কোনটি আছে দেখি, আর সিক্স, তাই তো?
সে হচ্ছে আর সিক্স,
আর সিক্স। আচ্ছা, তো আমরা আর সিক্সটা কাটি। হ্যাঁ, তোমার ক্যামেরায় ভিডিওটা নিয়ে নাও। আমরা আসলে রসে পরিপূর্ণ। সব থেকে ভালো লাগার বিষয় হয়েছে আজ ডিসেম্বরের একুশ তারিখ, রসে পরিপূর্ণ।
রস আছে।
আমরা একটি দেখাচ্ছি, তারপরে আপনারা আমাদের উপরে বিশ্বাসটা রাখবেন।
এবং এই মালটাটা কাটার পরে একটা অরেঞ্জ ফ্লেভার আমার নাকে এসেছে।
হুম হুম একটা অরেঞ্জ ফ্লেভার আসছে, তাই না?
হ্যাঁ, একটা অরেঞ্জ ফ্লেভার এসেছে।
আমারও তাই মনে হচ্ছে।
এই যে এখান থেকে রস, এখান থেকে রস আছে, তার মানে রসের কোনো ঘাটতি নাই, মুখে কোনো রস শুকায় নাই।
ওহ, অসাধারণ একটা ফ্লেভার, ঘাটতি নাই না। আর এই যে স্কিনটা এত স্মুথ, মসৃণ, একেবারে খুব সুন্দর, ভালো লাগছে।
হুম, স্কিন
তবে এই অরেঞ্জ ফ্লেভারটা আমার কাছে বেশ ভালো লাগছে, অর্থাৎ ছয় নম্বরটা অরেঞ্জ ফ্লেভার যুক্ত।
একটা অরেঞ্জ ফ্লেভার দিচ্ছে। হ্যাঁ,
আর বীজটা আমরা একটু ক্যামেরায় নিই, বীজ কেমন, বীজ অবশ্য মাঝখান থেকে কাটলে বীজটা স্পষ্ট হয়। দর্শক আর সিক্স, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা টেস্ট করতে চাই এখন।
টক মিষ্টি, টক মিষ্টি ফ্লেভার।
হালকা টক মিষ্টি,
এটার পাল্প নরম, পাল্প সফট।
পাল্প হচ্ছে নরম, সফট।
আমরা একটু ব্রিক্স দেখব, ব্রিক্স কোথায়, ব্রিক্সটা দেখব। এটার ব্রিক্স আছে সাড়ে এগারো।
সাড়ে এগারো, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এবার পরবর্তী
তো আমরা আর সিক্স যে জাতটা বা যেই নামে পেয়েছি এটার ব্রিক্স পেলাম সাড়ে এগারো।
সাড়ে এগারো, ওকে।
এবার যেহেতু মাঝখানে আর ফাইভ নাই, তো আমরা যাব আর ফোর।
আর ফোর, হ্যাঁ ওইটি আর ফোর, একটু আর ফোর, পরিপূর্ণ রস, পরিপূর্ণ রস, এটা ভালো লাগা দিক।
হুম, আর ফোর পরিপূর্ণ রস
রসের কোনো ঘাটতি নাই।
সিড আছে
আর সিড ওই হ্যাঁ পাঁচটা বেশি হবে, দশ দশ বারোটাও হতে পারে।
প্রতিটাতে চার পাঁচটা, চার পাঁচটা ছয়টা আটটা এমন বীজ,
তো সম্পূর্ণ মিষ্টি এবং স্কিন একেবারে মসৃণ স্কিন, তাই না?
সম্পূর্ণ মিষ্টি। এটা
এবং মসৃণ স্কিন, পাল্পগুলো ওইটার মতো এত নরম না, তাই না? তো আমরা দেখি ইয়ে কত আসে, কত আসছে এটা।
এটার ব্রিক্স আসছে তেরো।
এটা ব্রিক্স তেরো দর্শক, এটা ব্রিক্স হচ্ছে তেরো। তো আমরা এবার আর থ্রিতে চলে যাই। হ্যাঁ
সাইট্রাস হিসেবে কিন্তু এগারো বারো তেরো ভালো ব্রিক্স, অনেক ভালো ব্রিক্স।
অসাধারণ। তো আমরা একটু আর থ্রিতে যাবো এবার, তাই তো?
আর থ্রি একটু ডোরা কাটা আছে গায়ে,
এই যে আর থ্রি, হ্যাঁ গায়ে একটু ডোরা কাটা আছে, এটার রস শুকাতে পারে সম্ভাবনা আছে। একই গাছে কিন্তু রস দু একটাতে শুকায়, আবার দু একটাতে শুকায় না। হ্যাঁ মুখে হালকা একটু রস শুকিয়েছে, হালকা, হুম সীমিত।
মুখের দিকে হালকা একটু রস হয়েছে, একেবারে সীমিত।
তো ঠিক আছে, আমরা একটু কাটি। তাহলে এটা একটু শেপ আছে, তাই তো?
হ্যাঁ, ভালো ভাসছে, ডোরা কাটা আছে,
ভাঁজ ভাঁজ শেপ। তো একটু দেখি, হ্যাঁ তো আমরা এটি একটু খেয়ে দেখি। পাল্পগুলো একটু আগে যেটা খেয়েছি সেটার মতোই, একটু তার থেকে একটু শক্ত মনে হচ্ছে, তাই না?
একটু হার্ড, শক্ত,
একটু শক্ত। তো মিষ্টি তো মনে হয় অনেক বেশি,
এবং এটার টেস্টও শুধুই মিষ্টি।
শুধুই মিষ্টি।
এটার ব্রিক্স চোদ্দ,
ব্রিক্স চোদ্দ, আচ্ছা ঠিক আছে। তো আমরা এবার চলে আসি আর টুতে যাবো, তাই তো?
আর টু
এই যে আর টু, আচ্ছা, আর টু আর আর থ্রি একই মনে হচ্ছে কি?
এটারও একটু দুরকটা ভাব আছে।
হুম, আছে না? এই যে এটা আছে, এই যে এই যে এই যে আর থ্রি তো আর এখানে নাই, আর থ্রি আর নাই।
আর থ্রি দেখি তো একটা
এই এই যে এই যে হ্যাঁ আর থ্রি, এই যে আর থ্রি আর টু আসলে একই সেম, তাই না?
সেম হবে হয়তো। এখন আর টু আমরা যেহেতু দিছে মার্ক করে, আমরা একটু কেটে দেখি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেটে দেখলে আমরা আরো ভালো বুঝতে পারবো।
রসের কোনো ঘাটতি নাই দর্শক, এটা একটা ভালো দিক।
রসের কোনো ঘাটতি নেই, একদম পরিপূর্ণ রস, প্রচুর রস
ওনার কাছে হয়তো আমরা রস কিভাবে রাখতে হয় এই তথ্যগুলো আমার ভিডিওতে বলা আছে, তারপরেও আপনারা ফোন করে জেনে নেবেন।
নিতে পারি।
চাষ এবং গাছের বয়স একটা ফ্যাক্টর, আমি যতটুকু আমার অভিজ্ঞতায় পেয়েছি। জৈব সার একটা ফ্যাক্টর, উনি পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করেন এবং সেচের যে ব্যবস্থা উনি এটা ভালো বোঝেন, সেচ ম্যানেজমেন্ট যেটা এটা ভালো বোঝেন। শুধুই মিষ্টি একই মনে হচ্ছে আমার কাছে।
শুধুই মিষ্টি, পাল্পগুলো একটু হার্ড।
হুম, অর্থাৎ এর আগেরটা যেমনটি বলেছিলাম, তাই না?
এটা ব্রিক্স চোদ্দ।
চোদ্দ, তার মানে একই জিনিস বোঝা আছে। এবার আমরা কোথায় যাব?
এবার আমরা সর্বশেষ আর ওয়ান
আর ওয়ানে যাই। তো আর ওয়ান এটি কাটি আমরা। অসাধারণ সাইজ এবং গঠন, মসৃণ, সবকিছু সুন্দর, একেবারে মানে কি বলবো রসে টইটুম্বুর,
টয়টম্বর, চারিদিকে রস, যেই দিক থেকে কাটবে সেদিকে রস, রসের কোনো কমতি নাই।
চারিদিকে রস, রসের কোনো কমতি নাই।
ভিতরে অরেঞ্জ কালার।
এটা কি আমরা ঘ্রাণ পাচ্ছি? না মনে হয়।
না না, আমরা যখন আর সিক্সটা কাটছি ওইটাতেই ফ্লেভার, এবং আমরা আমি অরেঞ্জ ফ্লেভার আবার পাবো কিনা, আবার আর সিক্স একটা কাটবো, এগুলো সব কাটা শেষ হয়ে গেল।
তখন কিন্তু একটা অরেঞ্জ ফ্লেভার ছিল। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে।
টক মিষ্টি, টকের পরিমাণ একটু বেশি, এটাই।
টক মিষ্টি একটু বেশি, আর পাল্প তো খুবই নরম, বাজারে যে মালটা খাই সে মালটা
পাল্প পাল্প গালে দেওয়ার সাথে সাথে মিশে যাচ্ছে।
হুম একদম মিশে গেল।
এই সেম টাইপের পাল্প আমার মনে পড়ে রাজীব ভাই, তার এখানে রাজীব ভাইয়ের বাগানে আর এন যে মালটা আছে ওইটার যে পাল্প, এর সাথে পাল্প সফটনেস, এই সফটনেসটা মিলে, যে সফটনেস,
হুম হুম আর একটু নরম ছিল, পাল্প সফট ছিল। কিন্তু আমরা যেবার গিয়েছিলাম সেবার ও সে মাটির কাছে মিষ্টতা কম ছিল।
মিষ্টতা কম ছিল, অনেক কম।
তো এই বছরে দেখলাম যে খুব মিষ্টি বলছে অনেকে।
এটার ব্রিক্স এগারো,
এটা ব্রিক্স এগারো, অসাধারণ, এগারো মানেই অনেক ভালো। তাহলে আমরা সর্বোচ্চ পেয়েছি চোদ্দ,
এগারো মানে সর্বোচ্চ চোদ্দ, সর্বনিম্ন সাড়ে দশ এগারো।
সাড়ে দশ এগারো। হুম, আচ্ছা, আমরা আর সিক্স আটটা কাটবো, ওই যে এখানে।
আর এক্স আট সিক্স আর
পাচ্ছ না আগের থেকে কম?
আগে থেকে কম। আমার মনে হয় আমরা অনেকগুলো
আগের থেকে কম। আমার মনে হয় ওনার মার্কিংটা তাহলে ঠিক নাই, তাই না?
মার্কিং ঠিক না, অথবা আমরা অনেকগুলো মালটা কাটার কারণে কি এমন হবে কি না সেটা শিওর বলতে পারতেছে না।
সেটাও হতে পারে। এটাও আর সিক্স, তাহলে আমরা এটা কি একটু কাটবো? আমরা কি আর সিক্স না কাটলাম? এটা
আর সিক্স কাটলাম, আর সিক্স আমার মনে হয় ঠিকই আছে, কিন্তু আমরা অনেকগুলো মালটা কাটার কারণে মনে হয় স্মেলটা এখন প্রথমবারের মতো পাচ্ছি না।
ঠিকই আছে। হুম হুম আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের রিভিউ। কিন্তু আমরা যখন মাঠ বাগানে গিয়েছিলাম সেখানে কিন্তু আরো বেশি, যেমন একটা পনেরো ব্রিক্স পেয়েছিলাম, আরো ভালো স্বাদ ছিল। সেটাও তো অন্তত পনেরো বিশ দিন আগের ঘটনা।
পনেরো দিন
তো সেই তুলনায় আমি ভাবছিলাম যে এবার হয়তো মিষ্টতা আরো বেশি বাড়বে, কিন্তু সেটা পাইনি।
শীত বাড়ার সাথে সাথে তো মিষ্টতা আর বাড়ার প্রবণতাটা একটু বাড়ে।
আর একটু বাড়ার কথা ছিল, কিন্তু আমি সেটা পাইনি। তবে অনেকেই শুনেছি যারা কিনেছেন তারা অনেকে নাকি উনিশশো ব্রিক্স পেয়েছেন। এখন সেটা ডিজিটাল হুম দশ কেজি আছে।
আমার বাসায় এখন এখনো মালটা আমি কিনেছি, এখনো দশ কেজি আছে। আমি কন্টিনিউয়াসলি প্রতিদিনই খাই এবং আসলে এত অসাধারণ মালটা কেন খাবো না,
আচ্ছা, না মালটা আসলে অসাধারণ। আমি আমার কথা হচ্ছে যে এই মালটা যদি বাজারে যায় আমি বেশি দাম দিয়ে কেন মালটা খাবো, তাই না?
মালটা কেন কিনে খাবো।
দর্শক, উনি রুচি যে পেজ, রুচি ঘর, সেই রুচি ঘর পেজের মাধ্যমে এই মালটাগুলো বিক্রি করে থাকেন। তার উদ্দেশ্য বাণিজ্যিক বাগান বৃদ্ধি করা, পাশাপাশি ভোক্তাদের হাতে সরাসরি এই তার উৎপাদিত মালটা পৌঁছে দেয়া। তো আপনারা যদি মনে করেন তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যদিও আজকের পরে মনে হয় আর ওনার বাগানে আপাতত মালটা নেই, আগামী বছরে আপনারা রুচিঘর থেকে মালটা সরাসরি অর্ডার করতে পারেন। তো দর্শক আজকে এ পর্যন্ত। সব যদি কিছু বলার থাকে আমরা শেষ করে দিই।
সর্বোপরি আমরা বলতে চাই যে আসলে মালটার যেই সফলতা আমরা দেখতে পাচ্ছি, আগামী কৃষিতে এটা অনেক ভালো একটা ইফেক্টিভ কিছু হবে।
হুম
তবে ভয় বা হতাশ হওয়ার কিছু নাই, ভয় পাওয়া হতাশ হওয়া, কারণ হলুদ মালটা হলুদ মালটার যে টাইম আছে সেই টাইমে উঠবে, যেটা আমাদের দেশি সবুজ মালটা সেটা সেই টাইমে উঠবে।
হুম হুম
এবং দুইটার যেই খরচের ব্যাপার পার্থক্য আছে, এটা একটু বেশি দিন রাখা লাগে, এটার পিছনে কস্টিংও আপনার বেশি হবে, দামটাও একটু বেশি পাবেন। আর সবুজ মালটার ক্ষেত্রে আগে উঠে কস্টিংটা একটু কম হয়, সেক্ষেত্রে এটার দাম কিন্তু এটার অর্ধেক বা তার থেকেও কম পাওয়া যায়।
হুম
সুতরাং বলতে চাই যারা মালটা কিনে খেতে চান তারা রুচি ঘরে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা বাগান করতে চান বা বাগান আছে তারা আর জাকির ভাইয়ের পরামর্শ নেবেন। এই ধরনের জাত নিয়ে যদি কাজ করতে চান অবশ্যই সংগ্রহ করবেন। আমরা মনে করি সঠিক ব্যবস্থাপনা মেনটেন করে যদি আপনি বাগান করেন ইনশাল্লাহ সফলতা আসবেই।
জি, তো দর্শক আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।